আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। তো ভিউয়ার্স, প্রতিবন্ধী বয়স্ক ভাতা এবং গর্ভবতী বিধবা ভাতাগুলো নিয়ে কিন্তু এবার একটা খুব জটিলতা দেখা দিয়েছে। আর তা হচ্ছে যে আপনারা জানেন যে শেখ হাসিনা সরকার পতনের পরেই কিন্তু বাংলাদেশে যে গভর্নমেন্ট এসেছে, তত্ত্বাবধায়কের একজন গভর্নমেন্ট, তা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। তো ইউনূস সরকার আসার পরেই কিন্তু আপনাদের ভাতার যে জটিলতাগুলো সৃষ্টি হলো, তা হচ্ছে যে ভাতার টাকার প্যারোল হচ্ছে না। প্যারোল তাহলে কবে হবে? ভিউয়ার্স, প্যারোলের আসলে একটা নির্দিষ্ট ডেট রয়েছে, সেই ডেটটা যদি জানতে চান এবং আসলে ভাতার টাকাগুলো কবে দেওয়া হবে সেই তারিখগুলো যদি জানতে চান, তাহলে ধৈর্য ধরে কিন্তু ভিডিওটি দেখতে হবে। তার আগে আমি সর্বপ্রথম যে কাজটা করি যে আপনাদের করা কমেন্টের উত্তরগুলো দেই, এই জন্য যে আসলে আপনাদের করা কমেন্টগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ থাকে, যেগুলো আমি সাথে সাথে উত্তর দিতে না পারলেও ভিডিওর মাধ্যমে প্রচণ্ডভাবে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। তো সর্বপ্রথম যে ভাই উনি আমাকে প্রথমে ভালোবাসা দিয়েছেন, আমিও তাকে দিলাম। তো একজন বলছে যে ভাই প্রতিবন্ধী ভাতার টাকা কত বাড়ালো ভাই এটা? তো ভাই আমি আপনাদেরকে বলি যে আসলে আইনুল মিয়া উনি বলেছেন ভাই প্রতিবন্ধী ভাতার টাকা 850 টাকা করে প্রতি মাসে যেটা ছিল সেটাই রয়েছে, প্রতিবন্ধী ভাতার টাকা একটুও বাড়ানো হয়নি। এবং গর্ভবতী ভাতা কত টাকা করে দিবে? ভিউয়ার্স, গর্ভবতী ভাতা প্রতি মাসে 800 টাকা করে দেওয়া হবে। আপনি এই টাকাটা পাবেন টোটাল হচ্ছে 36 মাসে 28,800 টাকা। উনি নতুন গর্ভবতী ভাতা আবেদন করেছেন এবং হচ্ছে সরকার পতনের 2 দিন আগে। ভিউয়ার্স, আমি আপনাকে বলি সরকার পতন যে মাসে হয়েছে তা হচ্ছে যে আপনার আগস্ট মাসে। আপনারা জানেন যে জুলাই মাসে একটি বাজেট আসার কথা ছিল প্রত্যেকটি ইউনিয়ন পরিষদে, সে বাজেটটি কিন্তু বাস্তবায়িত হয়নি। এবং একজন বলছে ভাই আমার একটা হাত নাই, তো প্রতিবন্ধী, উনি আসলে একটা গভর্নমেন্টের চাকরি খুঁজতেছে। ভিউয়ার্স, আমি আপনাকে বলবো যে আপনার যদি যোগ্যতা থাকে তাহলে অবশ্যই গভর্নমেন্ট সেকশনে যে চাকরিগুলোর আবেদন আসে আপনি সেগুলোতে আবেদন করবেন, কারণ প্রতিবন্ধী কোটা কিন্তু এখন পর্যন্ত 1% রয়েছে। ভাই টাকা কবে দিবে? ভিউয়ার্স, প্রশ্ন তো আমারও, টাকা কবে দিবে? এবং এটা যদি আপনাদেরকে বলতে পারি আর টাকাগুলো যদি আমি দিয়ে দিতে পারি তবেই কিন্তু আমার ভিডিও দেওয়া বন্ধ হয়ে যাবে চ্যানেলের মধ্যে, তখন অন্য কোনো ভিডিও দেব, ঠিক আছে? এগুলো ফালতু ভিডিও না বানিয়ে সঠিক তারিখ ও নিয়মের ভিডিও বানাও। ভিউয়ার্স, আমি তোমাকে বলি যে আসলে দেখো যে আমার চ্যানেলের মধ্যে কিন্তু তুমি যদি যাও রাশিদুল, তো তুমি কিন্তু দেখতে পাবে যে আসলে আমার চ্যানেলের মধ্যে একটি ভিডিও, একটি না দুইটি ভিডিও রয়েছে। সেটা হচ্ছে যে 2023 এবং 24 সালে যে অর্থ বছর ছিল, আমি যেদিন ভিডিও তৈরি করে দিয়েছি যে আইবেসের মাধ্যমে টাকা দেওয়া হলো, সেদিনেই কিন্তু টাকাগুলো দেওয়া হয়। কিন্তু আসলে যেদিন আমি আইবেসের মাধ্যমে আপনাদেরকে আবার হয়তোবা টাকা পয়সা দেওয়া শুরু হবে, সেদিন হয়তো আরেকটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাবো যে আইবেস প্লাস প্লাসের মাধ্যমে কিভাবে ভাতার টাকাগুলো দেওয়া হলো।
উনি বলছে এগুলো ফালতু ভিডিও, হ্যাঁ, মাদ্রাসার দেখে বিবৃত করার কোনো দরকার নেই। ওনার ভিডিও, ওনার কথা আমি কিন্তু নিজেই বুঝতে পারলাম না, ঠিক আছে। তো ধন্যবাদ স্যার। আরেকজন বলেছে যে ডাক্তার ইউনূস সরকারকে অনুরোধ করা হলো পুজোর আগে ভাতাগুলো দেওয়ার জন্য। ভিউয়ার্স, পুজোর আগে আপনাদের ভাতার টাকাগুলো দেওয়া হবে না না হবে সেটা মন্ত্রণালয়ের বিষয়, কিন্তু আমি এখন আপনাদেরকে যে বিষয়টা জানাবো তা হচ্ছে যে প্রতিবন্ধী, গর্ভবতী, বয়স্ক, বিধবা ভাতা নিয়ে অনেকজনই বলে যে আসলে ভাতার টাকা কবে দিবে তারা নাকি তারিখ জানে না, ঠিক আছে। তবে তারা কিন্তু আবার ভিডিও তৈরি করে, ভিডিওর থাম্বনেলে খুব সুন্দর রঙিন একটা মনে করেন যে হচ্ছে আপনার আর্টিকেল দেয়, যে আর্টিকেল দেখে আপনারা ক্লিক করেন যে হয়তোবা ভিডিওটা দেখলেই আমি ভাতার টাকা পেয়ে যাব। ভিউয়ার্স, আমি আপনাকে বলি যে ভিডিও দেখে কোনোদিনও কেউ কিন্তু কোনোদিনও ভাতার টাকা পায়নি। জাস্ট আমি দুইটা ভিডিও তৈরি করেছিলাম এর আগে, মন্ত্রণালয়ের খুব রিকোয়েস্ট এবং ইয়া করে, ঠিক আছে, প্রচণ্ড একটা সিকিউরিটি নিয়ে করেছিলাম। তো সেদিনই কিন্তু কেউ কিন্তু বিশ্বাস করতে পারে নাই যে টাকা পাবে। তো পরবর্তীতে কিন্তু টাকাগুলো সবাই পেয়েছে যখন সন্ধ্যাবেলায়, সকালবেলায় কিন্তু তারা খারাপ কমেন্ট করেছে, সন্ধ্যাবেলায় যখন টাকা পেয়েছে, টাকা পাওয়ার পরে তখন আর তারা কিন্তু আমার কোনো খবর করেনি, কেউ আমাকে একটি টাকাও কিন্তু দেয়নি। তো আমি আপনাদেরকে বলি যে আসলে যারা বলছে যে ভাতার টাকা কবে দিবে তারা জানে না, আপনাদেরকে কিভাবে জানাবে? তো তাহলে আপনারা কেন তার ভিডিওগুলো দেখেন? সে যদি না জানে তাহলে কেনই বা সে ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখায় যে আসলে অমুক তারিখে দিবে, অমুক তারিখে দিবে? তাহলে তো এগুলো তো হচ্ছে ঠকানো। কিন্তু ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে তারিখগুলো দিই, ঠিক আছে, এগুলো কিন্তু আমি জেনে শুনে দিই এবং দেখবেন যে সেই তারিখগুলোর মধ্যেই টাকাগুলো আপনারা পেয়ে যাবেন। তবে আমি আপনাদেরকে বলি যে হয়তোবা আমি খুব অতি শীঘ্রই আরেকটি ভিডিও তৈরি করব, করে আপনাদেরকে নির্দিষ্ট তারিখ জানিয়ে দিব যে আসলে ভাতার টাকা আপনারা কবে পাবেন।